প্রিয় দর্শক, যেহেতু আমি নতুনভাবে একটা চ্যানেল শুরু করছি, তাই আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। ছোট্ট করে আমার একটু পরিচয়টাও দিয়ে নিই। আমার নাম সাইফুল সর্দার। আমি Narendrapur Ramakrishna Mission Blind Boys একাডেমির ছাত্র। ওখান থেকেই মাধ্যমিক সহ উচ্চ মাধ্যমিক দিয়ে বর্তমানে এটি কলেজে পড়াশোনা করি উড়িষ্যাতে। এখন আমার ফোর্থ ইয়ারই চলছে, ফলে একটু চাপ আছে। ভেবেছিলাম যে এসব দিকে একটু পরেই আসবো, কিন্তু দিন দিন সমাজ এত উচ্ছন্নে যাচ্ছে বা এত বিশৃঙ্খলামূলক ঘটনা দেখতে হচ্ছে বা শুনতে হচ্ছে, সেটা দেখে আর নিজেকে ধরে রাখতে পারলাম না আর কি। তো আশা করি আপনারা আমার এই চ্যানেলকে গ্রো করার জন্য পাশে থাকবেন। যদি কোনো ভুল হয়ে থাকে, ছোট ভাই হিসাবে বা বন্ধু হিসাবে বা মানুষ হিসাবে ক্ষমা করবেন, কেননা ভুল মানুষেরই হয়, ভুল শুধরে দেয় মানুষ। আর পৃথিবীতে এমন কোনো মানুষ নেই বা ছিল না যার ভুল হয়নি, একমাত্র মহামানবগণ ছাড়া। তো সেটা আলাদা ব্যাপার। কিন্তু আপনাদের নিশ্চয়ই মনে প্রশ্ন জাগছে যে আমার মতো মানুষ ইউটিউব চ্যানেলে কেন? স্বাভাবিক। আজকে আমাদের মতো মানুষ, বিশেষ করে আমাদের ক্যাটাগরিতে যারা পড়েন, তাদের জন্য আইন আছে। সে আইনকে বাস্তব রূপ দেওয়ার জন্য অনেক অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্ট আছে। কিন্তু কতজন সে আইনটা, সে আইনের আশ্রয়টা পায় বা আইনের যে বা একটা গঠনমূলক কাজ আছে সেটা কতজন পায়? এক মিনিট। হ্যাঁ, যেটা বলছিলাম যে এই আইনের যে আইনটা আছে কেন, একটা গঠনমূলক কাজের জন্য, তাদের যাতে আমরা যাতে সার্ভিসটা পাই সেসব, সেই তার জন্য একটা হচ্ছে Disability Act two thousand sixteen আছে।
এখন এটা নিয়ে বলতে গেলে বিস্তারিতভাবে আমার চ্যানেলে আলাদা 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 পার্টে বিভিন্ন রকমের ভিডিও আমরা উপস্থাপিত করার চেষ্টা করব ভবিষ্যতে। আপাতত এইটুকুই এখানে শেষ করছি। আর হ্যাঁ, আমার এই ইউটিউব চ্যানেলে হয়তো অনেক সময় ঠিকমতো হয়তো নাও আমাকে দেখা যেতে পারে, বা অনেক সময় ভালো দেখা যেতে পারে, অনেক সময় দেখার ক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে। কেন আমি যা করছি মূলত আমার নিজের চেষ্টাই করছি, কেন আমাকে হেল্প করার জন্য সেরকম কোনো ভিডিও এডিটারও নেই, আর পাশেও কেউ নেই যে বলে দেবে যে এটা এই মতো করলে বা ক্যামেরাটা এই জায়গা মতো রাখলে, এই পজিশানে রাখলে ঠিক দেখা যাবে আর কি। তো ওই জন্য বলছি, এ বিষয়ে আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু এটা ইন্ট্রো একটা ভিডিও। তো আশা করি এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি এই সমস্যাটা খুব তাড়াতাড়ি সমাধান করার চেষ্টা করব, কেননা আমাকেও তো শিখতে হবে, জানতে হবে। আর হ্যাঁ, বর্তমানে টেকনোলজি মার্কেটে এসে আমাদের মতো মানুষদের অনেক সুযোগ দিচ্ছে, সেটা বিভিন্ন দিক থেকে, যেমন বাজার করার দিক থেকে বা একা চলাফেরার দিক থেকে, হ্যাঁ, বিভিন্ন বই পড়ার ক্ষেত্রে, বিভিন্ন বিষয় জানার ক্ষেত্রে টেকনোলজি আমাদের ভীষণভাবে সাপোর্ট করছে এখন, এটা অস্বীকার করার জায়গায় নেই। আর সেই টেকনোলজির মাধ্যমেই আমি কিন্তু এসছি আপনাদের সামনে। আজকে টেকনোলজি যদি না থাকতো তাহলে আমি হয়তো আসতে পারতাম না। সমাজের আর পাঁচটা মানুষের মতো, মানে আমাদের ক্যাটাগরির আর পাঁচটা মানুষের মতো থাকতে হতো। তো আমি ঠিক করেছি যে আমাদের জন্য সমস্ত কিছুই আছে, কিন্তু আমরা যখন নিতে যাই, ধরুন ইউডিআইডি কার্ডের জন্য হসপিটালে গেলাম বা কোনো গভর্নমেন্ট সার্ভিসের জন্য ভিডিও সরি বিডিও বা এসডিওতে গেলাম বা কোনো এমএলএর কাছে গেলাম বা কোনো প্রধানের কাছে গেলাম, তারা তো মানে এমন করে যেন তাদের বাড়ির পোষা কুকুর বা চাকর, এরকমভাবে ব্যবহার তাদের। আমি নিজে সম্মুখীন হয়েছি অনেকবার আমাদের ব্লক থেকে, হ্যাঁ। তাই ভাবলাম যে এখনও পর্যন্ত এই টেকনোলজির যুগে আমাদের সমস্যা তুলে নিয়ে তুলে যে ধরবেন বা ধরবে এমন কোনো মিডিয়া মালিক নেই বা মিডিয়াও নেই। মিস্ট্রি মিডিয়া তো ওই ধর্ম নিয়ে মাতামাতি, হ্যাঁ, কে যোগাসনের নামে নামাজ পড়া শেখাচ্ছে, কে এই দেশ থেকে বাংলাদেশে যাচ্ছে, কে বাংলাদেশ থেকে এই দেশে আসছে, হ্যাঁ, এইসব নিয়েই ব্যস্ত। আবার রিসেন্টলি খবর দেখছিলাম, মানে শুনছিলাম আর কি, কি একটা বাংলা চ্যানেলে, ওই বাংলা চ্যানেলে একজন মহিলা সাংবাদিক সে মুসলিমদেরকে নাকি এই একটা তকমা দিয়েছে জঙ্গি বলে, যে এরা রক্ত ঝরাতে বা এইসব মানে সন্ত্রাসীমূলক কাজ বাজ করতে পছন্দ করে। ওই কি একটা আনন্দতে না ওই যে দিয়েছে লেখক তিলোত্তমা, সরি লেখিকা। তো আবার তো ওই কি একটা ওই বাংলাতে, হ্যাঁ, তারা আবার ইয়ে করেছিল, তারা পোশাক দেখে নাকি এ চিনে নেয়, জঙ্গি চিনে নেয়। তাহলে আমি মাননীয় গৃহমন্ত্রী মানে হোম মিনিস্টার এবং আমাদের সিএমকে বলবো, তাহলে এই সমস্ত মানে মিডিয়াদের থেকে সাংবাদিকদেরকে নিয়ে গিয়ে ওই আপনার ইয়ে গোয়েন্দা বাহিনী যারা ইন্টেলিজেন্স ইন্টেলিজেন্স সার্ভিস সেক্টরে কাজ বাজ করেন, ওই জায়গায় রাখা উচিত। কারণ ওরা পোশাক দেখেই সব কিছু বুঝে যায় যে এ ভালো মানুষ না জঙ্গি। হ্যাঁ, আর সত্যি কথা বলতে আমি জেনারেল লাইনে পড়াশোনা করার লোক, তো যতদূর আমি বুঝেছি এই পশ্চিমবঙ্গ থেকে গোটা ভারত এবং পরিশেষে পুরো বিশ্ব জুড়ে পার্টিকুলার একটা সম্প্রদায়ের উপর টার্গেট হচ্ছে। কেন? কারণ যে জাতি যত লেখাপড়া থেকে পিছিয়ে যায়, তাদেরকে লেখাপড়া যারা জানা ব্যক্তি বা জাতিগুলো দমিয়ে রাখার চেষ্টা করে, তাদের থেকে কাজ নিয়ে নেওয়ার চেষ্টা করে, তারা ঘরে বসে থাকে। এই হচ্ছে গল্প। আর এ বিষয়ে বিভিন্ন মহামানুষদের বিভিন্ন বাণী রয়েছে, সেইগুলো পড়লেই বোঝা যায়। তো আমি এই চ্যানেলে নতুন, আর এটা আমার চ্যানেলটি ইউটিউবে নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে সমাজে যে সমস্ত অবিচারমূলক কাজকর্ম হবে তাদের বিরুদ্ধে কথা বলা। যেমন আনিস খানের বিচার হয়নি, ছোটো বোন তামান্না বিচার হয়নি, আরজিকর যে ঘটনা হয়েছিল, কসবায় যে রিসেন্ট ঘটনা হলো, এগুলো তো বিচার পাবে না।
আর এর বিচার যাতে দেওয়া হয় সেই জন্য আমি ডিজিটালি প্রতিবাদ করতে চাই। আপনাদেরকে জানিয়ে রাখি যে অনেক এখনও পর্যন্ত সমাজে ভালো মানুষ আছেন বা বুদ্ধিজীবী আছেন, তারা কিন্তু প্রতিবাদ করার চেষ্টা করেন বিভিন্নভাবে বিভিন্ন জায়গায়। কিন্তু বুঝতেই পারছেন, আমার মতো যারা প্রতিবাদ করতে চান, আমার মতো মানুষ, তারা হয়তো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যেতেও পারেন না। বিশেষ করে আমি তো যেতেই পারি না, কারণ আমার বাড়ি এক আলাদা জায়গায়, কলেজটাও আলাদা জায়গায়। তাই ঠিক করেছি যে আপনাদের সাপোর্ট নিয়ে আমিও ডিজিটালি প্রতিবাদ করার চেষ্টা করব। হ্যাঁ, আর এক্ষেত্রে আপনাদের সাপোর্ট কিন্তু অত্যন্ত গ্রহণীয় আমার কাছে, কেননা জনতাই পারে সব কিছু করতে। হ্যাঁ, সমাজের যুব সমাজ, বিশেষ করে যুব সমাজ সমাজকে চেঞ্জ করতে পারে। আর এ বিষয়ে বিভিন্ন ইতিহাসের বই আছে, যারা পড়াশোনা করার লোক বা পড়াশোনার চর্চা করেন তারা সে সমস্ত ইতিহাস বইগুলো পড়তে পারে। এখন তো ইন্টারনেটের যুগে বই পকেটে ঢুকে আছে, নলেজের ভাণ্ডার পকেটে ঢুকে আছে ওই মোবাইলটা, যা কিছু হবে জিজ্ঞাসা করে নিলেই পুরো তথ্য পেয়ে যাবেন। হ্যাঁ, ওই জন্য আমাদের দেশে যখন ব্রিটিশরা এসেছিলো, বেশিরভাগ কিন্তু যুবক সমাজ ঝাঁপিয়ে পড়েছিল ব্রিটিশদের বিরুদ্ধে। তো সেই ব্রিটিশ ব্রিটিশরা হয়তো আজও নেই, তবে তাদের কিছু কিছু কাজকর্ম আছে এখনও, তারা যে এই দেশে ছিলেন সাক্ষী দেন, যেমন রাইটার্স বিল্ডিং, হাওড়া ব্রিজ, এই সমস্ত স্থাপত্য সহ আরও অনেক কিছু আছে। আর হ্যাঁ, তারাই চলে গেছে, তবে তাদের কিছু চেলা রেখে গেছে। আর সেই সব চেলারা বিভিন্নভাবে সমাজকে বিভ্রান্ত করার চেষ্টা করে বিভিন্ন বিষয় নিয়ে। কিছুদিন আগে কি সিং যেন বলছিল না, ওই যে কি ভাটপাড়া, ওখানে মানুষদেরকে নিয়ে উল্টো পাল্টা বলাটা ঠিক হবে না। কি সিং যেন বলছিল যে কুরআনে নাকি লেখা আছে রেপ করলে পাপ নেই। আরে ও তো মুফতি হয়ে গেছে, বিশাল বড় মুফতি। ও যদি মমতার, সরি, ও যদি কি ওই কাঠমোল্লা যারা আছে না, ওদের যদি ছাত্র হয় তাহলে সেটা আলাদা ব্যাপার। আর যদি ওই হাফ মুসলিম আর হাফ অমুসলিম এদের যদি ছাত্র হয় তাহলে সেটা আলাদা ব্যাপার, কারণ এদের মিশন তো এক। এরা সব ড্যাশ এসএসের লোক, বুঝতেই পারছেন কি এসএসের লোক। হ্যাঁ, টাকার এপিঠ আর ওপিঠ আলাদা কী কী হয়, দেখতে একই হয়, প্রায় একই হয় কয়েনের এপিঠ ওপিঠ। হ্যাঁ, এই হচ্ছে গল্প। যাই হোক, ভিডিওটি বেশি আমি লম্বা করব না, তবে পরিশেষে যাওয়ার সময় আপনাদের কাছে বলবো যে আপনাদের সাপোর্ট না হলে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো না। হ্যাঁ, এই চ্যানেলে বিভিন্ন প্রতিবাদীমূলক কবিতা বা আমার মতো করে আমি প্রতিবাদ করার চেষ্টা করব সমাজের ঘটে যাওয়া বিভিন্ন বিষয় নিয়ে। তো আজকে তাহলে এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ততক্ষণ পর্যন্ত শুনতে থাকুন, দেখতে থাকুন, সঙ্গে রাখুন digital voice of nation. সবার মনে, সবার ফোনে জায়গা করার জন্য আমি অনুরোধ করছি।